লক্ষণপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় ক্রাম টুর্নামেন্টের প্রথম semifinal match. Striker local player Mahbur ভাইয়ের হাতে আয়োজক কমিটির অন্যতম একজন শর্ট রেঞ্জের গুটি খেলার জন্য প্রস্তুত মাহবুর ভাই। Nice shot. মাহবুর ভাইয়ের পার্টনার হিসেবে খেলছেন কিন্তু রাজু ভাই, তিনিও একজন অভিজ্ঞ প্লেয়ার, প্রবীণ প্লেয়ার। পরবর্তী গুটি পার্টনারের সাথে সমন্বয় করে খেলছেন লং রেঞ্জ থেকে। Nice shot. ইতিমধ্যে কিন্তু দুই দুইটি গুটি চমৎকারভাবে খেলে দিলেন মাহবুর ভাই। পরবর্তী গুটি আবারও মিডিয়াম রেঞ্জ থেকে খেলার জন্য প্রস্তুত। Super shot. পরবর্তী গুটি চতুর্থতম গুটিটি খেলার জন্য প্রস্তুত। Nice shot. পরবর্তী গুটি চমৎকারভাবে খেলে দিলেন, কিন্তু ব্যাড লাক, হাতের সহজ গুটিটি কিন্তু আনফিট হয়ে গেল এখানে। আজকের এই টুর্নামেন্টে প্রচুর দর্শকের সমাগম। ভিউয়ার্স, আমাদের খেলাটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।